তোমরা কয়জন আছো? 1 2 3 এই 4 এই 5, এই 5 জনের সাথে আজকে গেম খেলবো, ঠিক আছে? আমি গানের সুর তুলবো, যে আগে বলতে পারবে সে হচ্ছে 100 টাকা করে পাবে, ঠিক আছে?
জি।
আমাকে চিনো?
জি।
আমাকে চিনো তুমি?
জি।
কিভাবে?
আমার আব্বু প্রত্যেকদিন আপনার ভিডিও দেখে।
জোশ। তোমরা হচ্ছে 5 জনের মধ্যে একবার যদি কেউই না পারো তাহলে বাদ। কি গানের সুর এটা?
পারলাম না।
পারলাম না, পারলাম না,
পারলাম না। পারলাম না।
তাহলে 5 জনই বাদ। আচ্ছা সমস্যা নাই, আমরা হচ্ছে একটা সুযোগ দেই ভাই, কি বলেন?
আর একটা সুযোগ দাও।
প্রথমে যদি বাদ হয়ে যায় তাহলে তো সমস্যা। একজনও পারো না, এটা একটা দেশের গান, একটু শোনাই তোমাদেরকে, চলো।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ঠিক আছে, এখন তো কেউই পারো নাই, একটা সুযোগ হইলো নাকি? কি গানের সুর এটা?
পারলাম না।
তুমি একজনও পারে নাই, ঠিক আছে, যাই হোক সমস্যা নাই।
পারি না।
এটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়ারা? 4-এ পড়ো তুমি। আর সমস্যা নাই, চলো আমরা সবাই মিলে গাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার আকাশ আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত কার লেখা জানো?
রবীন্দ্রনাথ ঠাকুর।
কার?
রবীন্দ্রনাথ ঠাকুর।
তালি হবে, একটা জোরে তালি হবে। ওরা কিন্তু আসলে জানতো দর্শক এটা যে জাতীয় সঙ্গীত, কিন্তু ওরা আসলে গেস করতে পারে নাই। গেম তো এরকমই হয় আসলে। তোমরা যেহেতু সবাই আমার প্রোগ্রামে অংশগ্রহণ করছো, এর জন্য যে তোমাকে হচ্ছে 100 টাকা উপহার, তোমাকে 100 টাকা উপহার, তোমাকে 100 টাকা উপহার, শুভেচ্ছামূলক উপহার 100 টাকা, এই যে আরো 100 টাকা তোমাকে। সবাই ভালো থাকো। দর্শক, ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের পিন কমেন্টে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তাহলে আমি জোরে একটা ওদের জন্য।